আসসালামুআলাইকুম, welcome to SS Sahara fashion. আজকে জমজম প্রিমিয়াম কটনের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে, আর প্রাইসটাও কিন্তু থাকবে একদম ধামাকা প্রাইসে। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন। যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন পার্পেল কালারটা, দেখেন পার্পেলের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই অসাধারণ, ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। এটা কিন্তু ঈদের একদম স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, একদম জমজমের ঈদ স্পেশাল অফার, মাত্র 1050 টাকা। যেগুলো 1150 ছিল এখন 1050 টাকা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই প্রাইসটা থাকবে আপনার 15 তারিখ পর্যন্ত। এই প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। জমজমের যত কালেকশন আছে সবগুলো আমরা একটা অফার দিয়ে দিয়েছি মাত্র 1050 করে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ কালেকশন, মাত্র 1050 টাকায়। এখন দেখেন এটা পিঙ্ক কালারটা দেখাবো। আর আমাদের এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। দেখেন পিঙ্ক কালারটা দেখেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে। এটা হলো সবার পছন্দের কালার, পিঙ্কের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। আর হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে দুটো নাম্বার দেওয়া আছে এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা মতো চলে যাবেন। আমাদের যে কটা আউটলেট আছে সব কটা আউটলেটে আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত অর্ডার শুরু করে দেন। দেখেন কালেকশনটা দেখেন, খুবই কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, একদম 3D প্রিন্টের মধ্যে, একদম গরমের আরাম। এত প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইমো এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। আর যারা আরও নতুন নতুন কালেকশন দেখতে চান ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ঘুরে আসুন, আরও নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।